হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো এটা ভাবছে যে ওদের নিয়ে vlog শুরু করলাম। তো বিকালে যে ক্লাসটা থাকে সেই ক্লাসটা আমি সকালে করিয়েছি। ওই বিপাশা ও নতুন স্কুলে ভর্তি হয়েছে, ওরা বিকালে পড়া থাকে, তো সেই জন্য সকালে করে দিলাম। আর তিশার তো এমনি রবিবার সারাদিন যদি বলো সারাদিন নাচ করতে সারাদিনই পারে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো।
টাটা। 1 2 3।
বল আজকের গানটা কিরকম মজার গান বল।
আজকে খুব সুন্দর গান। আমরা এই গানটাই আমরা হলো নিজে নিজেই স্টেপ বানিয়ে নিয়েছি, আমার কাকিমার আর বানানো লাগবে না। না, আমরা অত সুন্দর পারি না আমার কাকিমার মতন।
বলে ঠেলে ভাবছে তাই তো মাস্টারের উপর দিয়ে তো যাওয়া যাবে না। আজকে অসাংঘাতিক গরম, নাচ তো করছি আর পাখা হাতে আজকে নেই, বন্ধ নেই, হাওয়া খেয়েই যাচ্ছি। আর
আমরা নাচ করছি আর পিছন দিক দিয়ে টিচার আমাদের হাওয়া দিচ্ছে।
গরমে সত্যি আমি একটুখানি যদি নাচ করছি তা বুঝতে পারছি যে গা দিয়ে কিরম আগুন ছুটছে, আর ওরা তো সেই এসে পরের থেকে করেই যাচ্ছে। তো যাই হোক, এখন ওদের ঝটপট করে ক্লাস করাই, তারপরে গিয়ে অল্প কটা মুকুট বাকি আছে। আমি সকালে মুকুট পেঁচাচ্ছিলাম, ওরা এসে ডাকলো, তাই আমি ওদের ক্লাস করাচ্ছি। আর বৃষ্টি আজকে আসেনি, মামার বাড়ি বেড়াতে গেছে, মামার বাড়ি। তো আসুক, ও পরে আসলে ওরা একদিন করিয়ে দেবো, কেননা এই ক্লাসটা বিকালে করানোর কথা ছিল যেহেতু, সেহেতু ও জানে বিকালে হবে। ও সেই সময় ওর মা বলছে বিকালে আর করানোর কথা ছিল, তাই এর পড়ানোর জন্যই মনে ছিল না যে এরে বলে দিয়েছি আমি 11টার সময় আসার কথা। আর তিশা তো আমার বাড়ির কাছে ডাক দিলেই দৌড়াবে, ওই জন্য আর বৃষ্টিকে আর বলার কথা মনে ছিল না। ওই জন্য বৃষ্টিকে ক্লাসটা অন্য একদিন করিয়ে দেবো একা একা। স্টার্ট ঘোর। 1 2 3 4 5 6, ব্যাস। 1 2 3 4, তিশা দিক সরে আয়। 5 6 7 8, 1 2 3 4 8, 5 6 7 8। তারপরে 1, না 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 না, এই যে এইটা এইটা। 1 2 3 স্টার্ট।
গানটা হলো
1 2 3, দাঁড়াও। 1 2 3 স্টার্ট। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আর তারপরে হচ্ছে 1 2 3 4, 1 2 3। আচ্ছা ঠিক আছে, আবার 1 2 3 4, পেছনের দিকে 1 2 3 4, 1 2 3 4, আটটা সামনে, সামনে আটটা, এটা সামনে আটটা। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। তারপরে গিয়ে ঘোড়া, ছটা, চারটে ঘোড়া। 1, ওটা না, ওটা না, সিম্পল এইভাবে। ক্যামেরার বাইরে। 1 2 3 4, তারপরে কি ছিল? এখান থেকে এখানে ওইটা থেকে 1 2, ওই দিক ফের 1 2 3 স্টার্ট, 1 2 3 4, 1 2 3 4, আবার 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। না পেছনে কাউন্টিং ভুলে গেছে, পেছনের দিকে আসো। 1 2 3 স্টার্ট, লাফ মারবো লাফের থেকে। 1 2 3 স্টার্ট, 1 2 1 2 3 1 2 1 2 3, ব্যাস এই পর্যন্ত, তাই তো? নাচ ভালো লাগছে?
হ্যাঁ একদম খুব ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে বলো?
আমাদের কি যেন টিচার, আমাদের টিচার খুব আমাদের ভালো করে দেখিয়ে দেয়, ভালো করে শিখিয়েও দেয়।
কি যেন? হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি না পারি
মারেও না ধরেও না, শুধু শিখাই যায়।
খালি বকে
মারেও না ধরেও না, যেদিনকে রাগ হয়ে যাবে সেদিন টিচার মাথায় আমি একদম হাঁড়ি ভেঙে দেবো সেই কলসি।
সেদিনকে
তো যাই হোক চলো আর একটুখানি প্র্যাকটিস করাই। আর এইটা কাউন্টিং করে করালাম কেন জানো? এটা হচ্ছে গানের সাথে করাতে গেলে আমার ফোন থেকে গানটা বাজাচ্ছি, ফোনের থেকে গান এখনও মেমোরিতে দেওয়া হয়নি, তো সেই জন্য এই ফোনের থেকে গান বাজিয়ে ওদের করাচ্ছি বলে ভিডিওটা আর করতে পারছি না। তো সেই জন্য ভাবলাম যে কাউন্টিং করে আমি একবার দেখিয়ে দিচ্ছি, আর তোমরা ফুল অ্যান্ড ফাইনাল ভিডিও একমাত্র আমার ওই নাচের চ্যানেলেই দেখতে পাবে। তো ধৈর্য ধরো, আর একটা সপ্তাহের মধ্যে আমি ওই চ্যানেলটা ওপেন করছি। তো চ্যানেলটা ওপেন করলেই তোমরা পরপর পরপর নাচের ভিডিও দেখতে পারবা। তো প্রায় সপ্তাহে দুটো করে আমি ভিডিও ছাড়বো। তো যাই হোক, এদেরও কষ্ট আর আমারও কষ্ট, তোমরা সাকসেস করবে। তো যাই হোক চলো এখন আর বক বক না করে নাচের ক্লাসটা করাই।
তাড়াতাড়ি করে না।
তো ক্লাস হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি ওদের। নমস্কার দিয়ে কর, নমস্কার দিন, নমস্কার দিয়ে ওরা বাড়ি চলে যাক, এই গরমে আর হচ্ছে না, তাও 1:30 বাজে। তো যাই হোক এখন ওরা বাড়ি যাবে, আমিও স্নান টান করে আমারও কাজটুকু আমি কমপ্লিট করে নেবো। তো হাওয়া খাওয়া বন্ধ নেই, আর যা বন্ধ আছে বন্ধ আছে, হাওয়া খাওয়া বন্ধ নেই। ওই দেখো আবার কে এসে দাঁড়ালো ওখানে, আর ছোট্ট দেওর। এত খাবার, এত ফল টল নিয়ে এসেছে, তার মানে তো নিশ্চয়ই কেউ এসেছে আমাদের বাড়িতে। তোমরা গেস করো কে এসেছে, আর কি নিয়ে এসেছে?
নেবু এটা
হ্যাঁ হ্যাঁ এইটা না, তা আমাকে একটা দিলে না তো?
যে আমি দিলাম তো, মানুষ বললে মানুষ একটা দেবো, আমি একটা করবো।
কি গো, যে যেটাতে সন্তুষ্ট তার জন্য তো সেটাই আনবে না।
সিটিজেনে বসে এসে ড্রাইভারে বসে।
আমি একটু ভাজা পোড়া খেতে পছন্দ করি, তো আমার জন্য ভাজা পোড়া নিয়ে এসেছে। আর আমার মাম শুধু জেমস খাবে আর ক্যাডবেরি এটা সেটা খায়, ওর জন্য ওটা নিয়ে এসেছে। তো আমি আমার বরকে দিলাম, ভেবো না তোমাদের দিলাম। তো ও ক্যামেরা ধরে বসেছিল, তাই আমি বললাম দি। আমি বই পড়াচ্ছিলাম, তো আমার বই পড়ানোটা পছন্দ হয়নি, বলছে মাম তুমি আমার কাছে আসো, আমি তোমাকে পড়িয়ে দিচ্ছি। দেখো অবস্থা, দেখ তুই পাশে পঞ্চবান্না লিখেছে, দেখ তুই একটুখানি।
কই?
ও এই যে পাশে
সবাই এখানে 6 দিন
ওরম পাশে পঞ্চমান লিখতে ওইতেই। কতবার ভাবি তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করব, তো এটা তোমরা বলো দেখো কি এই জিনিসটা, এটা দেখে কে কে বুঝতে পারছো এটা কি? এটা দেখতে তো আমের মতন লাগছে, কিন্তু এটা আম না অন্য কিছু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা ওই আমগুলো পেরেছি গাছের থেকে, তো ওটা নিয়ে যাবো এক জায়গায়। আর ডিম ভেজেছে দেখো, হোটেলের শেফ, উনি অন্যরকমভাবে খাওয়া দাওয়া করে, ওর মতন ও ডিম টিম ভেজে নেয়, বেশি হয়ে গেছে এখন। তো যাই হোক, এখন যাচ্ছি মুকুটের কাজগুলো করা কমপ্লিট হয়ে গেছে, তো সেইগুলো দিতে যাচ্ছি।
নাইট নাইট হবো। ও আমার মানি ব্যাগ রয়ে গেছে তো।
আজকের মতন টাটা জানিয়ে দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, বাই।